SIR এর জন্য যদি মৃত্যু হতো, তাহলে বাদ বাকি 12টি রাজ্যে যেখানে SIR হচ্ছে সেখানে হতো। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, আর সেই কালাটা শুধু পশ্চিমবঙ্গে আছে। SIR নিয়ে গুজব ছড়ানোর কাজ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেছে। নওশাদ তো পরিষ্কার বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল।
গত 27শে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR শুরু ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। গত 4 নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। এরই মাঝে রাজ্যের বিভিন্ন প্রান্তে বেশ কয়েকজনের SIR আতঙ্কে মৃত্যু হয়েছে বলে অভিযোগ। বিজেপি ও কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল। SIR আতঙ্কে আত্মহত্যা ও মৃত্যুর অভিযোগ নিয়ে এবার রাজ্যের শাসক দলকে দায়ী করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, SIR এর জন্য কোনো মৃত্যু হয়নি, তাহলে বাকি রাজ্যগুলোতেও হতো, কিন্তু অন্য রাজ্যের এসব কথা শোনা যায়নি। এখানে SIR এর নামে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা গুজব ছড়িয়ে গ্রাম বাংলার মানুষকে আতঙ্কিত করছেন, তাই আতঙ্কে কয়েকজন মারা গেছে। এর জন্য সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মৃত্যুগুলো SIR এর জন্য হচ্ছে বলে আমার মনে হয়, কারণ SIR এর জন্য যদি মৃত্যু হতো তাহলে বাদ বাকি 12টি রাজ্যে যেখানে SIR হচ্ছে সেখানে হতো। মৃত্যুটা যেটা হচ্ছে, আপনারা যে আমি গতকালও বলেছিলাম, আমি আবার পয়েন্ট আউট করছি, কারা মারা যাচ্ছে। যাদেরকে বলা হচ্ছে যারা SIR এর জন্য মারা যাচ্ছে, তারা প্রত্যেকে হয় অশিক্ষিত বা কম শিক্ষিত, অর্থাৎ যারা বেশি দূর পড়াশোনা করে। এই ধরনের গ্রামের প্রান্তিক গরিব মানুষ যাদের মধ্যে শিক্ষা বা অ্যাওয়ারনেস কম, তারা সহজেই গুজবে কান দেন। এবার প্রশ্ন হচ্ছে, এই SIR নিয়ে গুজব কারা ছড়ায়? SIR নিয়ে গুজব ছড়ানোর কাজ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেছে। সেই জন্য পরবর্তী সময়ে তাকে মঞ্চ থেকে বলা হয়েছে, বিজেপির জন্য আপনাদের নিজের মূল্যবান জীবন SIR এর জন্য আপনি বিসর্জন দেবেন। এটা বিজেপি বা SIR এর জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় দেখানোর জন্য। SIR তো বাদ বাকি 12টা রাজ্যে হচ্ছে, কেউ মরছে না কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, আর সেই কালাটা শুধু পশ্চিমবঙ্গে আছে।
না, এই যে অশিক্ষিতরা যারা মারা যাচ্ছেন, প্রভাবিত হচ্ছেন, প্রভাবিত হোক আর নর্মালি মারা যাক, তার মানে SIR এর ভয়েই তারা মারা যাচ্ছেন, এটা তো ঠিক। মানে আপনার বক্তব্য
যে ভয় দেখিয়েছে তার দায় না। আপনার পাশে যদি একটা দড়ি পড়ে এবং সেই দড়িকে যদি কেউ সাপ বলে আর আপনি হার্ট অ্যাটাক হয়ে যদি মারা যান, তাহলে দায়ীটা কে? দড়িটা দায়ী না যে সাপ বলেছে সে দায়ী? যে সাপ বলেছে দড়িকে সে দায়ী। তো মমতা বন্দ্যোপাধ্যায় SIR কে NRC বলছে, অর্থাৎ দড়িকে সাপ বলছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যদি এটা না বলতো, যদি এই রকমের বার্তা দিত, যেমন অনেক বিরোধী দল আছে, আমি নাম করতে চাই, আমাদের বিরোধী, আমাদের আইডিওলজিক্যালি একদম বিরোধী, ISF এর নেতা, কি নাম ওর?
নওশাদ তো পরিষ্কার বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল। আমরা কোথায় বলছি, হিন্দু হোক মুসলমান হোক, যাদের বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল, যারা এখানে থেকেছেন, তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে এসেছেন রিফিউজি হিন্দু পরিবারের, তাদেরকে আমরা সিএ এর মধ্য দিয়ে, তাদের যদি কোনো অসুবিধা থাকে, 2002 যদি নাম না থাকে, আমরা সিএ এর মধ্য দিয়ে নাগরিকত্বের মাধ্যমে তাদের আমরা নাগরিকত্ব দেব এবং SIR এর নাম রাখার চেষ্টা করব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।